শুভ বিকাল মাগুরা। এই মুহূর্তে আমরা এখন আছি বাংলাদেশের অন্যতম শহর মাগুরাতে।
পার হচ্ছে একটি আন্ডারপাস। ও ভাই, কাওয়াসাকি নিনজার ফিল পেয়ে গেছি, তুমি কি পাইছো ভাই?
মাগুরা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি ঐতিহ্যবাহী জেলা। ইতিহাস অনুযায়ী এটি প্রাচীন বঙ্গের অংশ ছিল এবং পাল ও সেন রাজবংশের শাসনাধীন ছিল। মাগুরা নামটির উৎপত্তি নিয়ে নানা মত আছে। অনেকে মনে করেন এটি এসেছে মাকুড় বা মাখুড়া শব্দ থেকে, যার অর্থ হলো ছোট মাছ বা জলাশয় ঘেরা এলাকা। ব্রিটিশ শাসনামলে মাগুরা ছিল যশোর জেলার অংশ। উনিশশো চুরাশি সালে এটি আলাদা জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back again. আজকে আমাদের যাত্রা খুলনা থেকে মাগুরা, সাকিব আল হাসানের শহরে। আমরা রওনা দিয়েছি তিনটা এগারোতে, হয়তোবা সাড়ে তিন ঘন্টার মতো লাগবে, দেখা যাক। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি শিরোমণি বাজার। সো রাইট now আমরা এখন খুলনা ক্যান্টনমেন্ট বা জাহানাবাদ ক্যান্টনমেন্ট। এটা খুলনার ভিতর সুন্দর রাস্তাগুলোর ভিতর একটি অন্যতম রাস্তা। সো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আফিল গেট। এখানে খুলনা বাইপাস রোডের শুরু। মাগুরা আর মাত্র সাতাশি কিলো। সো রাইট now আমরা এখন পথের বাজার চলে এসেছি। পথের বাজার পার হয়ে সামনে ফুলতলা বাজার। এই যে রবীন্দ্রনাথের মামা বাড়ি, এইদিকে শ্বশুর বাড়ি, মামা বাড়ি। মামা বাড়ি এসে রবীন্দ্রনাথ প্রেম করে এখানে বিয়ে করেছে। সো এই ইতিহাস কেউ জানে না, আপনাদেরকে জানাই দিলাম, ধন্যবাদ। সো রাইট now আমরা এখন পার হচ্ছি বেজেরডাঙ্গা, আর এই হচ্ছে সেই বিখ্যাত মুসলিম হোটেল।
You said enough without a word, left the door, didn't.
So right now আমরা এখন নোয়াপাড়া পৌঁছে গেছি এবং নোয়াপাড়া থেকে যশোরের রাস্তাটা খুবই খারাপ হওয়ার কারণে আমরা Noapara থেকে ডান দিকে চলে যাব, ভিতর থেকে শর্টকাটে মাগুরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
You said I gave you all I had inside. You kept hiding behind the space where love had died. No. You said enough without a word, left the door, didn't need to be heard. I waited for a reason why, but silence was your last reply. You said we'd fight, but you let go. I stayed.
So viewers, রাস্তার যে করুণ অবস্থা, এতে আমরা এখন যশোর যাব না, আমাদের রুটে কিছু চেঞ্জ আসছে। আমরা এখন চলে যাব বসুন্দিয়া থেকে বাজারের ভিতর থেকে। এটি আমাদেরকে নিয়ে যাবে ঝিনাইদহের ওইদিকে, মানে এটা একটা পাঁচশো রাস্তা। এই যে বসুন্দিয়া এসে আমাদেরকে এই যে
এটা নড়াইলের রাস্তা।
নড়াইলের রাস্তা, নড়াইলের রাস্তা, এই রাস্তাতে আমাদের চলে যেতে হবে। তাহলে ভোগান্তি অনেকটাই কম হবে, কারণ সারা রাস্তায় এরকম ভাঙা রাস্তা আর অনেক অনেক জায়গায় প্রচুর জ্যাম। আমাদের ওই জ্যাম সেরে আসতে অনেক সময় লাগছে, তাই আমরা তো আমরা এখন চলে এসেছি একটা ব্রিজ পার হতে হবে। এখন ব্রিজ নির্মাণ কাজ চলছে, আমাদের এখন এই ব্রিজটি পার হতে হবে।
কোন ব্রিজ?
পদ্মা হে কাকু, নদী পার হবো কি করে?
তাহলে মনে হয়
সো আমরা এখন চিপা চাপা দিয়ে ব্রিজ খুঁজে বেড়াচ্ছি। সো আমরা পার হচ্ছে একটি আন্ডারপাস। ও ভাই, কাওয়াসাকি নিনজার ফিল পেয়ে গেছি, তুমি কি পাইছো ভাই?
Время замирает, как во сне, в холодной темной тишине. Осталась только боль моей душе, воспоминания.
যেমন একটু দাঁড়াবা, আচ্ছা ভিডিও করে নিতাম।
পাট, যাকে আমরা আদর করে বলি সোনালি আঁশ, একসময় বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি ছিল এই পাট। দেশের রাজস্বের বড় একটা অংশ আসতো এই একটি ফসল থেকেই। গ্রামে গঞ্জে পাট কাটার দৃশ্য, জলের মধ্যে জাগ দেওয়া, শুষে নেওয়া সেই আঁশ আর বাজারে বিক্রির আনন্দ, এইসব একসময় ছিল কৃষকের জীবনের আনন্দ। তখন পাটের দাম ছিল চাষিদের মুখের হাসির কারণ। কিন্তু সেই চিত্র অনেকটাই ভিন্ন। দিনে দিনে পাটের দাম কমে যাচ্ছে, উৎপাদন খরচ বাড়লেও বাজারে ন্যায্য মূল্য পাওয়া যায় না, যার ফলে কৃষকরা আর আগের মতো পাট চাষে আগ্রহী হচ্ছে না। আজকে মাগুরা যাওয়ার পথে আমরা রাস্তায় এই দৃশ্য দেখে থেমে গেলাম, কারণ যেদিকেই তাকাই চারিদিকে শুধু পাট আর পাট।
স্বাগতম মাগুরা জেলা। সো রাইট now আমরা দুই ঘন্টা জার্নি শেষে অবশেষে পৌঁছে গেছি মাগুরায়। মাগুরা জেলার ভিতরে আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে। আমাদের যেতে হবে মাগুরা জেলা শহরে, শহরের নোমানি পার্কে। নোমানি পার্ক নাকি যেন এটা, নোমানি উদ্যান, নোমানি উদ্যানে পৌঁছাতে হবে। সো রাইট now আমরা পার হচ্ছি শালিখা, শালিখা পার হচ্ছি। এখনো মাগুরা প্রায় বিশ কিলো না ভাই? এখনো মাগুরা প্রায় পঁচিশ কিলো। তো দেখা হচ্ছে পঁচিশ কিলো পর। পাবজি, পাবজির ব্রিজ, পাবজিতে এরম ব্রিজ আছে।
সো ভিউয়ার্স, রাইট now আমরা চলে এসেছি মাগুরা। অবশেষে মাগুরা শহরে পৌঁছে গেছি। শহর আরেকটু সামনে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে মাগুরা শহর সামনে, ঝিনাইদহ বাম দিকে এবং ঢাকা ডান দিকে। তো আমরা এখন সোজা চলে যাব মাগুরা শহরের দিকে। হ্যাঁ দাঁড়াও মামা, ফেলে দিও না। দাদা নোমান নোমানি উদ্যান দাও, সোজা না? সো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে এসেছি নোমানি উদ্যান। ও এখানে গাড়ি।